আওয়ামী লীগ শেখ মুজিবুরের নেতৃত্বে যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, তখন তারা বলতে শুরু করেছে এই যুদ্ধ আওয়ামী লীগের, এই যুদ্ধ শেখ মুজিব পরিবারের, বাংলাদেশের যুদ্ধ তারা স্বীকারও করে নাই, তারা মনেও করে নাই। তারা যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়েছে, যারা অন্য অন্য সেই সময় জাসদ বাসদ করেছে তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে তখন তারা স্বীকৃতি দেয় নাই। তখন থেকেই বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা শুরু করেছিল শেখ মুজিব। শেখ মুজিব দেশে লুণ্ঠন করেছে, ব্যাংক লুট করেছে তার সন্তানেরা, নারী নির্যাতন করেছে শেখ কামাল শেখ জামালেরা। আওয়ামী লীগের লোকজন রক্ষী বাহিনী দিয়ে বাংলাদেশের মানুষের উপরে তখন জুলুম নির্যাতন শুরু করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন কর্মরত অবস্থায় ক্যান্টনমেন্টে ছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ ৭১-এ যিনি ঘোষণা দিয়েছিলেন আমি মেজর জিয়া বলছি, তার কথা তখন থেকেই বাংলাদেশের মানুষ হৃদয়ে রেখেছিলেন। কেন হৃদয়ে রেখেছিলেন? যে শহীদ জিয়াই হতে পারে বাংলাদেশের দুঃসময়ের কাণ্ডারি। ঠিক ৭৫-এ সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দেশের জনগণ, এই দেশের সিপাহী ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে বাংলাদেশ পরিচালনা করার জন্য রাষ্ট্রীয় দায়িত্ব প্রদান করেছেন। এবং শহীদ জিয়া সেই জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে ইমানি দায়িত্ব নিয়ে বুকের তাজা রক্ত দিয়ে ১৯৮১ সালে চট্টগ্রামে বুকের তাজা রক্ত দিয়েছে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে কুচক্রীদের হাতে দেয় নাই। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম একটি উন্নয়নশীল দেশ হবে ইনশাল্লাহ। অতএব এই উন্নয়নশীল দেশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য, উন্নত জীবনযাপন ভোগ করার জন্য আমাদেরকে আগামী নির্বাচন অবশ্যই প্রয়োজন রয়েছে।